সবাই কেমন আছেন? আজ আপনাদের দেখাবো ফেসবুকে আপনারা ভিডিও বা রিল আপলোড করেন, আপলোড করার পরে আপনাদের ভিউ চল্লিশ পঞ্চাশ একশোটা দুইশোটা ভিউ হওয়ার পরে কিন্তু ভিউগুলো অটোমেটিকভাবে থেমে যায়। এই ভিউ কী জন্য থেমে যায়? এই ভিউটা যখন আমরা ভিডিও বা রিল আপলোড করি তখন কিন্তু আমাদের হয়তো অটো প্লেটা অফ অন করা থাকে, যার কারণে আমাদের ভিডিও বা রিল অটোমেটিকভাবে আমাদের নিজের ভিডিও নিজেরাই প্লে করে দেখতে হয়, যার কারণে আপনাদের পেজের রিচ, এঙ্গেজমেন্ট এমনকি ভিউ পর্যন্ত থেমে যায়। প্রথম কথা হইতেছে আপনাদের নিজের ভিডিও কখনো নিজে দেখবেন না, তাহলে কিন্তু আপনাদের ভিউ থেমে যাবে। আপনাদের এই অটোপ্লেটা কীভাবে বন্ধ করবেন সেই প্রসেসটা আজ আপনাদের দেখাবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমে আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে পেজ বা আইডিতে যাবেন, যাওয়ার পরে এখানে প্রোফাইল আইকন আছে, এই আইকনে ট্যাপ করবেন। ট্যাপ করার পর একটু স্ক্রল করে নিচে নামবেন। নিচে নামার পর এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি আছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর সেটিংয়ে ট্যাপ করবেন, তারপর একটু অপেক্ষা করুন। এখানে মিডিয়া অপশন আছে, এই মিডিয়াতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে video quality optimize, data saver, on mobile, data and wifi, on wifi only, এখানে যে নেভার অটো প্লে ভিডিও এটাতে টিক মার্ক করে দেবেন। দেওয়ার পরে কিন্তু আপনাদের ভিডিও কিন্তু আর অটোমেটিক প্লে হবে না। আর এটা বন্ধ করে দিলে পরে আপনাদের ভিউ অর্থাৎ ভিডিওর ভিউ, রিলের ভিউ কিন্তু অটোমেটিকভাবে বেড়ে যাবে, আর কিন্তু থেমে যাবে না। ধন্যবাদ।